এগিয়ে আয় ঠাকুমা, কিন্তু দুয়ার জোড়া ফুলটা ধরলে হুম লেবু নিবেন।
ইউনিফর্ম লাগছে ঠাকুমার নাতনি।
হয়েছে, ছাড়ছি।
শুভ মহাঅষ্টমী বন্ধুরা, আশা করছি তোমাদের সকলের পুজো খুব ভালো কাটছে। এখানে আয়ুষবাবু সকালবেলায় এই যে নতুন জামাটা পরে আমাকে দেখাতে এসেছে যে জামাটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি পাঞ্জাবি, পাঞ্জাবিটা কেমন হয়েছে। তো আয়ুষ আমাদের পাশের বাড়িতে থাকে, কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই যাওয়া আসা করে, আমাদের একদম বাড়ির লোকই বলতে পারো। আর একটু আগে তোমরা দেখলে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে আমার হাজব্যান্ডের গাড়িতে করে গেল অষ্টমীর পুজো করাতে। যে শাড়িটা আমার শাশুড়ি মা পরেছিলেন সেই শাড়িটা কিন্তু আমার বর দিয়েছে তার মাকে। আর আমার শাশুড়ি মা প্রত্যেক বছর অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে যান ছেলের দেওয়া শাড়ি পরে, সেজন্য তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো চলো সকালবেলা এভাবে ভিডিওটা স্টার্ট করলাম, পরে আবার আসছি। বলো শুভ মহাঅষ্টমী। এদিকে তাকিয়ে,
শুভ মহাঅষ্টমী।
এদিকে তাকিয়ে বলো, সবাই পুজো খুব ভালো করে কাটাও।
সবাই পুজো খুব ভালো করে কাটায়।
দাঁড়াও একটা স্ক্রিনশট দিয়ে দিই, একটু কাছে থেকে দিই। মহাঅষ্টমীর দিন কি খাবারের আয়োজন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো সবার আগে এখানে লুচি করেছি, আজ তো লুচি খেতেই হবে যেহেতু অষ্টমী। আর এখানে আছে সুজির হালুয়া, এটা ছোলার ডাল আর ফুলকপি আলুর তরকারি আর মিষ্টি আছে। তো মোটামুটি এটুকু আজকে দুপুরের আমাদের খাবারের মেনু। এই যে হয়েছে, তো সেই জায়গাটা এখন তোমাদের দেখাচ্ছি, এটাও তোমরা দেখো। আসলে এই ঠাকুর দেখানোর এই সমস্ত জায়গায় বেশি কথা বললে সেই ঠাকুর দেখার এনার্জিটা থাকে না। তো তোমরা দেখো, আমি যতটুকু পেরেছি তোমাদের জন্য ক্যাপচার করেছি, তোমরা এনজয় করো।
এই পূর্বপল্লী সার্বজনীনের মন্দিরটা তো না দেখালেই নয়, মন্দিরটা ভীষণ সুন্দর কাজ করা, মানে ভীষণ কারুকার্য করা। দেখো পূর্বপল্লী সার্বজনীন লেখাই আছে, তো সেটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর এই ক্লাবে কিন্তু মানে চতুর্থী পঞ্চমী থেকে প্রচুর প্রোগ্রাম হয়, প্রচুর প্রোগ্রাম হয়, প্রোগ্রাম শুরু হয়ে যায়। দেখো এখনও ভিতরে মনে হয় হচ্ছে প্রোগ্রাম। তো এখানে মায়ের মুখটাও বেশ মিষ্টি আর ভীষণ সুন্দর, মানে মানে কি বলবো, মানে মুখে বলার কোনো ভাষাই নেই। আর বরাবরই এই ঠাকুরটাও আমার খুব ভালো লাগে। আমি বেশ কয়েকবার এখানকার প্রোগ্রামে এসেছি, কিন্তু এখন সময়ের অভাবে আসতে পারি না। তো যাই হোক, এনাকে তো না দেখালেই নয়। এখানে একজন রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখতে পেলাম, তো ওনাকে একটু ওনাকে না জানিয়েই আমি শ্যুট করলাম, ওনাকে জানাইনি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম Sainthia যুবগোষ্ঠীর ঠাকুর বা ভিতরটা। দেখো আজকে এখানে প্রচুর ভিড়, একদম মানে ভিড়ের ঠাসাঠাসি অবস্থা। আর সাইডে সমস্ত বাড়িগুলোতেও আলো ঝোলানো হয়েছে বা সাইডেও মানে আলো লাগানো হয়েছে। আর এখন দেখো অন্য আরেকটা ঠাকুরের প্যান্ডেলে এসেছি। এখানে পুরো রাস্তাটা আলো দিয়ে সাজিয়েছে, যেমন আমাদের পাড়ার রাস্তাটা পুরো আলো দিয়ে সাজিয়েছিল। তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। এটাও একটা অন্যতম মানে প্রধান ঠাকুর Sainthia র বলতে পারো। এটা হচ্ছে Sainthia জয়তু সুভাষ গোষ্ঠীর দুর্গাপুজোর প্যান্ডেল, বা বলতে পারো ভিতরে মায়ের মূর্তি দেখাবো। এই পুজো মণ্ডপটা বা এই ক্লাবটাও প্রচুর পরিমাণের যে পুজোর সময় বিভিন্ন প্রাইজ হয়, বিভিন্ন জায়গা থেকে যে সম্মান প্রাপ্তি হয়, এই ক্লাবটাও প্রচুর পেয়েছে সেরকম। তো ভিতরে সেটাও আছে, সেটাও তোমাদের দেখাবো। এটা সাধারণভাবে একটা মন্দির, মন্দিরের ভিতরে এই মায়ের মূর্তি হয়েছে। মন্দিরটাও খুব সুন্দর কারুকার্য করা। চলো ভিতরে গিয়ে একবার মাকে দর্শন করি, আর তার আগে তোমাদেরকে এই সাইডগুলো একটু দেখিয়ে দিই। আর তার সাথে দেখাই এখানকার যে পুরস্কার প্রাপ্তি হয়েছে বিভিন্ন বছরের, সেই প্রদর্শনীও রাখা হয়েছে এখানে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর মন্দিরের এই সাইডগুলো কি সুন্দর কাজ করা, দেখো ভীষণ সুন্দর কাজ করা এদিকগুলো সব।
Sainthia য় ঠাকুর দেখতে বেরিয়ে শ্রী কেদারনাথ মন্দিরে দর্শন করব চলো। এখানে যে ঠাকুরের প্যান্ডেলটা তৈরি করা হয়েছে সেটা কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, আর বিভিন্ন আলোর।
ঘড়িতে বাজে রাত্রি দশটা। আমি বাড়িতে বেশ কিছুক্ষণ আগে এসেছি, তোমাদের তো দেখালাম যে মেয়ে বাজি পড়াচ্ছে পরে, সেটাও দেখছিলাম। তো তারপর মানে এই ড্রেস পরে মানে এসেই সঙ্গে সঙ্গেই বললো বাজি পোড়াবো, তো সেটা ওকে দেখাতে মানে ও পড়াচ্ছিল, আমি মানে তোমাদের একটু দেখাবো বলে গেলাম, কথা জড়িয়ে যাচ্ছে কেন জানি না। আর এখন এই ড্রেসটা চেঞ্জ করব, এটা আমার মায়ের দেওয়া শাড়ি পুজোর, খুব ভালো লাগলো। এগুলোতেই মনে হয় যেন যে বাবা মায়ের টাচ পাই। আর যেহেতু আজ অষ্টমী, তাই খাওয়া দাওয়াটা তো বাড়িতে হবে, বাইরে খাওয়া দাওয়া হবে না। আমি বাইরে খাওয়া দাওয়া করিনি, আমার হাজব্যান্ড মেয়ে দুজনেই করেছে। তো এখন খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে, খেতে দিতে হবে সবাইকে। হাজব্যান্ড এখনও বাড়ি ফেরেনি। আর পিছনে এই জানলাটা দিয়ে না শিরশিরিনি একটা ঠান্ডা হাওয়া আসছে। তো দেখতে দেখতে দুর্গাপুজোর দুটো দিন পেরিয়ে গেল, সপ্তমী অষ্টমী, বেশ ভালোই লাগলো দুটো দিন। আগামীকাল নবমী, আগামীকাল আমার হাজব্যান্ডের পুরুলিয়ায় যাওয়ার আছে, সেজন্য একটু অন্যতম ব্যস্ত দিন বলতে পারো। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যতটুকু পারলাম Sainthia ঘুরে তোমাদেরকে মানে ঠাকুরগুলো দেখানোর চেষ্টা করলাম, বলতে পারো একটু পরিক্রমা করলাম Sainthia র, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো এই এই জামা কাপড়টা না ছাড়লে মানে অস্বস্তি করছে নিজের মধ্যে, তো পুরো ক্লিন হবো নিজে, মুখ টুক একটু ধোবো, জামা কাপড়টা ছাড়বো, নিজের যেটুকু মেকআপ আছে সেটুকু তো ওয়াশ করবো, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আগামীকাল মহানবমী, মহানবমীর আগাম শুভেচ্ছা জানাই তোমাদের। দেখা হচ্ছে আগামীকালকে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night. রাত্রে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সবাই খুব আনন্দ করো, মানে খুব মজা করো, খুব খাওয়া দাওয়া করো, নিজেদেরকে সুস্থ রাখো, আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়ায় সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তাহলে এখনকার মতো টাটা, তাড়াতাড়ি চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে।